2,000 years later.
তো what's up guys, welcome to my new another video. তো আজকে আবারও একটি নতুন স্টোরি নিয়ে চলে এসেছি। তো আজকের স্টোরিটা হতে চলেছে খুবই একটা ইন্টারেস্টিং স্টোরি। তো বাবারে তোমার কাছে কিছু কাম নেই হে তো ভাগ যাও, ইধার মাত আ জানা। তো ওকে, তো আমরা কিন্তু নতুন আরেকটি স্টোরি নিয়ে চলে এসেছি। তো আজকের স্টোরিটা হচ্ছে একটা পাওয়ারফুল স্টোরি। তো আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের স্পাইডারম্যান মোডে। তো সর্বপ্রথম আমাদের যে কালু আছে সেই কালুর কাছে যাব। দেন হচ্ছে আমাদের এই হচ্ছে কালু, কেয়া হে রে তো হামারা পাস আ জায়গা। তো এই কালু কিন্তু আমাদের পোষা একটা প্রাণী এবং হচ্ছে সে সবগুলো কথাই আমাদের শুনে। তো কালু কিন্তু আমাদের সাথে সাথে আছে। তো এই হচ্ছে কিন্তু আমাদের স্পাইডারম্যান। তো এই স্পাইডারম্যানের পাওয়ার কিন্তু অসাধারণ। তো শুরু হয়ে যাক কালু স্পাইডারম্যানের খেল। তো ফাইনালি গাইজ আমরা কিন্তু স্পাইডারম্যানের শক্তি পেয়ে গেছি এবং হচ্ছে স্পাইডারম্যানের যে শক্তিগুলো সেগুলো কিন্তু আমরা ইউজ করতে পারবো। তো দেখতেই পাচ্ছেন যে স্পাইডারম্যান হয়ে আমরা কিন্তু একখান থেকে অন্য জায়গা থেকে উড়াতে পারতেছি। তো এই হচ্ছে কিন্তু স্পাইডারম্যানের মূল যে ধারণা সেটা, এবং হচ্ছে স্পাইডারম্যান সবগুলো মানুষের সাথে ফাইট করবে এবং হচ্ছে বুড়া লোকদের মেরে ফেলবে এবং ভালো লোক বেঁচে থাকবে। তো এখানে স্টেশনে যারা আছে এখানে আমাদের কাছে ইনফরমেশন আছে যে এই লোকগুলো স্মাগলার বা হচ্ছে যে মাদকের সাথে জড়িত। তো এই জন্য আমরা কিন্তু গোপন সূত্রে এবং হচ্ছে এরা মারাত্মক ক্রাইম করে, যেমন ধরেন রাস্তাঘাটে বা হচ্ছে বিল্ডিং ভাঙার কাজে এরা কিন্তু অনেক ধরনের ক্রাইম করে। তো আমরা সেই সূত্র মতে এদেরকে কিন্তু মারার জন্যই প্ল্যান করছি। বাট এখানে কিছু অসৎ পুলিশ আছে, সেই পুলিশগুলো কিন্তু আমাদের পিছু লেগে গেছে। তো পুলিশের সাথে কিন্তু অবশ্যই ফাইট হবে। তো let's go and হচ্ছে প্লে this game. তো বন্ধুরা আপনারা যারা এই গেমটি খেলেন না তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাও এই গেমটা হচ্ছে একটা মোবাইল গেম এবং হচ্ছে এই গেম আপনার লো ডিভাইসও খেলতে পারবেন। এটা একটা ওপেন ওয়ার্ল্ড গেম। তো এই হচ্ছে মোটু, মোটু আবার মারতে আসছে, তেমন ব্যাপার না। এই যে পুলিশ কিন্তু এসেছে, ভাগনা মাত তা যাও, তোমাদের সাথেই খেলা হবে। তো আমরা কিন্তু স্পাইডারম্যানের যে পাওয়ারটা পেয়ে গেছি সেই পাওয়ারে কিন্তু আমরা খেলতেছি এবং সেই সাথে সাথে আমাদের কাছে কিন্তু অনেক ধরনের বন্দুক আছে, গান আছে, লোকাল ল্যান্সার আছে, সবগুলোই আছে। এবং সেই সাথে মোস্ট যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু স্পাইডারম্যানের সুপার পাওয়ার আমরা পেয়ে গেছি। তো আমাদের কিন্তু গাড়ি টাড়ি আর লাগে না, তো এখানেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো লকেট ল্যান্সারও আছে, তো একটু দুটা ট্রাই করি এই বাসটাতে অগ্নিগিরি। তো বাসটা কিন্তু ভেঙে দিলাম এবং চুরমার লকেট লান্সারের যে পাওয়ার সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে।
তো গাইস, আপনারা যারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক অ্যান্ড হচ্ছে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। তো নেক্সট ভিডিওতে যেন সবার আগে আপনাদের কাছে যায় সেজন্য আপনারা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো এই হচ্ছে কিন্তু আমাদের স্পাইডারম্যান ক্যারেক্টার এবং হচ্ছে স্পাইডারম্যানের পাওয়ার বা হচ্ছে স্পাইডারম্যানের যে শক্তি, সেই সাথে সাথে দেখতে পাচ্ছি যে হচ্ছে সবগুলো পুলিশ কিন্তু আমাদের সাথে ফাইট করার জন্য অলরেডি উঠে পড়ে লেগে আছে। বাট আমরাও না সরবান্দা, সেসব পুলিশকে কিন্তু আমরা পাত্তাই দেব না। তো খুব সহজ একটা স্পাইডারম্যানের পাওয়ার নেওয়া। তো আপনারা যারা গেমটি খেলেন অবশ্যই একটিবার হলেও ট্রাই করবেন গেমটি খেলার জন্য, অবশ্যই ভালো গেম। তো এই ট্রেনের ভিতরে এখন আমরা চলে যাব, সেই সাথে সাথে দেখব যে ট্রেন আগে যাচ্ছে না আমরা আগে যাচ্ছি। বাট এটাতে কিন্তু অস্থির লেভেলের পাওয়ার। তো ট্রেনের মধ্যে আমরা কিন্তু রকেট লঞ্চার যদি ফায়ার করি তাহলে কীরকম হয়। তো এই সামনে পুলিশগুলো কিন্তু অস্থির লেভেলে ডিস্টার্ব করতেছে, তো এই জন্য এদেরকে আগে শেষ করে দিই, হাত উঠাবো না। ওকে, তো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে ট্রেনের দিকে। তো দেখি আসলে ট্রেনের ওইখানে একটু ফায়ার করবো এবং হচ্ছে আমাদের গোপন সূত্রে জানা আছে যে এই ট্রেনের ভিতরে অস্থির লেভেল এবং হচ্ছে অনেক অসাধারণ এবং হচ্ছে গোপন একটা অস্ত্র আছে, সেই অস্ত্রটা আমাদেরকে উদ্ধার করতে হবে, কিন্তু ট্রেনের সাথে আমরা পারবো কিনা দেখার বিষয়। তো এই হচ্ছে আমাদের Spiderman power, this is the power of Spiderman. তো আমরা কিন্তু এখন চলে যাচ্ছি আমাদের স্পাইডারম্যানের কাছে, সেই সাথে সাথে স্পাইডারম্যানের কাছে কিন্তু অলরেডি আমরা চলে এসেছি এবং হচ্ছে এই হচ্ছে ট্রেন। তো ট্রেনে একটু ফায়ার করে দেখি যে আসলে কাজে দেয় কি না, বাট not, আমরা সেখানে পারলাম না। তো ওকে, যেহেতু পারলাম না কোনো ব্যাপার না। সেই সাথে সাথে আমাদের সাথে তো আবার সেই পুলিশগুলো তো আসতেই থাকবে, আসতেই থাকবে, এটা বেশ কিছু বিষয় না। তো এক দুটো পুলিশ না, পুলিশের পুরো ফোর্স এবং হচ্ছে এই যে সামনে আমাদের বাসা এবং হচ্ছে সেখানে কিন্তু আবারও পুলিশ ফোর্স আসছে। তো এদেরকেই কিন্তু আগে ফায়ার করে দিই, তারপর বাকি খেল। তো থাকো বাচ্চা, আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের উঁচু বিল্ডিংয়ে। সেই সাথে সাথে পুলিশের গাড়িকে মারতে হবে। তো স্পাইডারম্যানের যেহেতু আমাদের কাছে পোশাকটা আছে, এটা কিন্তু স্পেশাল পোশাক। এই জ্যাকেটে কোনো ধরনের বুলেট ঢুকে না, I mean bullet proof. যেহেতু আমাদের কাছে স্পাইডারম্যানের শক্তি আছে সেহেতু আমাদেরকে কেউ আটকাতে পারবে না। সো আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক অ্যান্ড হচ্ছে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।